এবারে গেল অত্যাচার হয়ে যাবে কিন্তু।
আরে একটা সোজা 2 টাকা নেবে না।
হ্যাঁ 2 টাকা নেবে না তো তুমি এসে নিয়ে এসো তাহলে।
তাহলে ও শশা না।
এর থেকে গরিব কেউ আছে?
হ্যান্ডি প্লাস মারা রে ভাই,
তা handy plus. So hello guys, welcome to my new fresh video. আর এই ভিডিওর মধ্যে আমরা তোমাদেরকে দেখাতে হচ্ছে আজকে আমরা কী কী করছি, অনেক কিছু মজা ঠাট্টা আর কি করছি আমরা, আর সেই সব কিছু তোমাদেরকে দেখাবো। আশা করছি তোমাদের ভিডিওটা অনেকটা পছন্দ হবে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। নোটটা দেখা, নোটটা দেখা, তোর মুখ দাও না, তোর মুখ আমি তো ব্লার করে দেবো, বুঝছো?
তুই একবার মুকুলদার দোকানে
তোর মুখ আমি ব্লার করে দেবো, চাপ না, বিশ্বাস কর। তুই শুধু মানে এটাকে মাত্র রিভিউ কর। এর থেকে গরিব কেউ আছে?
হ্যান্ডি প্লাস মারা রে ভাই।
তা হ্যান্ডি ব্লাস্ট একটা কাগজ একটা চিপকে ওই 5 টাকার আঠা দিয়ে মারা আছে।
গরিবের হ্যান্ডি প্লাস যে দিয়েছে সে তো আবার বিশাল গরিব রে।
তুমি আমাকে আর 5 টাকা দাও মানুষ।
5 টাকা দেবো, ধার থাকলো, ধার থাকলো।
ফোন পেতে আমি দাও, ফোন পেতে আমি দাও, ধারে ধারে কথা না,
5 টাকাটা অর্ধেক দাও।
2000 টাকা দুদিন থেকেই ফোন পেতে মারতে বলছি, তাতে কপালে তো ঠিকই দিচ্ছে আমার
আমি তো মাথায় গরিব হয়ে গেছি জানো।
বিষয়ের জন্য।
ওই আবার কি না, এবারে গেল অত্যাচার হয়ে যাবে কিন্তু।
আরে একটা সোজা 2 টাকা নেবে না।
হ্যাঁ 2 টাকা নেবে না তো তুমি এসে নিয়ে এসো তাহলে।
তাহলে ও শশা না।
চলো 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 গিয়ে দেখে গিয়ে শুনো, বিল যা হবে কিন্তু আগে বলছি হাফ হাফ বিল হবে। আমি তোমার পর 10 টাকা আগে দেবো এক্সট্রা।
তার জন্য গেঞ্জি লাইনে হাত দিচ্ছি।
একটা আমাকে ট্রাইপড কিনতে হবে, তো এখানে এমনি করে প্লেন চুপচাপ বসে দেবো, তাহলে বেশ ভালো করা যাবে।
হ্যালো,
তুই আমাকে সাইনের সেই মতো ভিডিওটা দেখাবে কি? সে কালকে রাতে কী করছিল বাইক নিয়ে, ওইটা আমি।
হ্যাঁ দিব দিব। কাল কি করেছ তো মনেই নাই।
আরে আমাকে বিজন বলছে কালকে, সায়ন বলে তোকে বলে মেরে ফেলছিল,
আমাকে না বিজনকে, বিজন স্ট্যান্ড করেছিল।
তুইও তো বলেছিলি বাইকে।
ও বিজন গো, বিজন গো,
বিজন উপর আছে মাল দেখাচ্ছিলাম, ওই দেখো ওই সিঙ্গারা আছে ওই সামনে গাছের গেটে, সব ইঞ্চি দেখো, একটা পেঁয়াজ ইঞ্চি।
পেঁয়াজটা গো।
আর সংসার কেজি কত গো? 100 টাকা উপরে কেজি বলছে। দীপিকার কাছ থেকে একটা নিয়ে আসলাম।
শুরু হলো রোজা কাল থেকে নাকি?
হ্যাঁ
কাল থেকে শুরু হবে।
কাল, হ্যাঁ কাল থেকে মনে স্টার্ট হবে রোজা, রোজা,
কি কালকে আরম্ভ?
হ্যাঁ কাল থেকে মনে আরম্ভ হবে। আর তুই বাইক নিবি নি? তোর যা থাম,
বেলডাঙ্গা বড় সব ঘুরে ঘুরে আসলাম।
বেল ডাঙ্গা বড়। হ্যাঁ ওই তো, তুই যখন মানে ভালো মুডে থাকবি তখন তোকে দেবো। বিজন থাম, বিজন এসে একটা আমাদের ভিডিও দেখাবে, থাম বলছে আমাকে দেখিয়ে যে কেমন আসছে ভিডিওটা, তারপর তোকে তোর হচ্ছে তোর এই ঝবলা পাড়া মুখ না চেপটি দেবো আমি।
গাড়ি কাল পেয়েছি।
ভ্লগ ভ্যান
কালকে ওই ইয়ার গ্যারেজটা না, গ্যারেজটা ওই ধর
ওই পড়লে তো বাড়ির সামনে না কোথায়?
কলকাতা বাড়ির সামনে যে গ্যারেজটা, ওই গ্যারেজের উপরে উঠে যাচ্ছিল গাড়ি, এইভাবে তুলছে।
হ্যাঁ ছোট লোক কোথাকার।
গাড়ি চালাচ্ছিল নাকি
আমাদেরকে ভয় লাগাচ্ছিল আমাদেরকে।
ভয় লাগাচ্ছিল তুই, ওইটাকে ভয় লাগানো বলে।
আমাদেরকে ভয় লাগাচ্ছিল, এটা জান শুকিয়ে গেছিল, কাঞ্চল হয়ে গেছিল আমাদের সব কিছু।
থাম আসুক বিজয় দিয়ে, থাম দেখি ভিডিওটা দিয়ে তারপর আবার দেখছিলাম।